তা এখন যদি কোনো সহিহ হাদিস আমরা যে আমলটা করি এটার বিপরীত, এটার থেকে একটু যদি ব্যতিক্রম হয়ে আরেকটা হাদিস পাওয়া যায় যেটা সহিহ, তাহলে এটা তো ইমাম আবু হানিফার মাযহাবে।
সেটা মানে আমরা তো বিষয়টা এখনই আলোচনা চলছে, অন্য কিছু সহি থাকতো, সহি হইলে প্রমাণ হইলে তারপর হলো গ্রহণ না গ্রহণের ব্যাপার। আপনি এটা নিয়ে যেটা আমরা আলোচনা, এটা নিয়ে আলোচনা করেন। আপনি যে কথা বলেছেন যে ভিন্ন মত থাকে, যে মাসালে ভিন্ন মত আলোচনা হচ্ছে, এটা নিয়ে আলোচনা করেন। ভিন্ন মত থাকলে আপনি প্রমাণ করেন, আমরা আলোচনা করি, ওনারা আছেন, শুনবেন, দেখবেন।
মুস্তাদরাক হাকিমের যে ইয়েটা আছে,
না ঠিক আছে, সেটা তো বললাম
আলা সাইকাই আলা, হ্যাঁ আলা তরিকে সাইকাই।
আল্লাহ শর্তে, হ্যাঁ না সেটার কথা তো বলেই দিলাম যে আল্লাহ শর্তে সেখানে মুস্তাদরাকে হাকিম জানেন মওজু আছে, বিখ্যাত ঐক্যবদ্ধ ভাবে সবাই বলেছে মুস্তাদরাকে হাকিমের হুকুমের সম্পর্কে আপনি উসুলে হাদিসের কিতাবগুলো খুলেন, সমস্ত মুহাদ্দিসিন একবারে একমত মুস্তাদরাক হাকিমের রাওয়ায়াত সম্পর্কে। আমি তো বলেই দিলাম, এক নম্বর কথা হলো বললাম যে ইমাম আহমদ এমনকি নাসিরউদ্দিন আলবানী সহ এটাকে কি বলেছেন, ভুল বলেছেন। আর এই হাদিসের মূল আপনি জান না কেন, মূল হাদিসের তাহলে আলোচনা করি, এটা নিয়ে আপনি আপনার দলিল দেন, আমরা আলোচনা করি দেখি। এই জন্য এই হাদিস দিয়ে কোনো ইমাম, এই জন্য কোনো ইমাম কিন্তু হাদিসের দলিল দেন নাই।
আচ্ছা, সংক্ষিপ্ত কথা বলি।
বলেন, আচ্ছা বলেন।
মুরব্বী খুব সুন্দর আলোচনা করেছেন যে সুন্নাহ যখন একাধিক সুন্নাহ প্রমাণিত হবে তাহলে প্রত্যেকের জন্য বিভিন্ন সুন্নাহ আমল করার সুযোগ দেওয়া উচিত, দিল প্রশস্ত হওয়া উচিত। কথা সুন্দর। এই বিতির সম্পর্কে ইবনে হাজম জাহির রহমতুল্লাহ আলাইহি বলেছেন আল মুহাল্লার মধ্যে বিতির নামাজ এবং তাহাজ্জুদের 13টা সুরত আছে, 13টা পদ্ধতি আছে। বিতির নামাজ তাহাজ্জুদে কয়টা পদ্ধতি? 13টা পদ্ধতি আছে। কিন্তু 13 পদ্ধতি, একটা পদ্ধতির মধ্যে এটা নাই যে 3 রাকাত বিতির পড়বে আর দ্বিতীয় রাকাতে বসবে না, এক পদ্ধতিও নেই। 13 পদ্ধতির অন্য পদ্ধতিতে যদি পড়ে তো অসাত আছে, সুযোগ আছে। এখানে যে পদ্ধতির কথা বলা হচ্ছে যে দ্বিতীয় রাকাত, ইবনে হাজম রহমতুল্লাহ অনুযায়ী উনি যে বলছে 13টা পদ্ধতি আছে, ওনার কথা যদি মানা হয় 13 পদ্ধতি পড়তে পারবে।
মানে শুধুমাত্র ইবনে হাজমের কওল অনুযায়ী
কিন্তু এখানে যে পদ্ধতির কথা বলা হচ্ছে এই পদ্ধতি তিনি 13 পদ্ধতি কোনটা করেন না, এটা করেন।
করেন
তো যদি
এই হাদিসটিও পান, এই হাদিস নিয়ে আয় না হানাফির, কারণ এই হাদিস সম্পর্কে এই জন্য বললাম, এই হাদিসের মতন খুঁজেন, সনদ দেখেন, তুরুক দেখেন, সব সামনে আনলেন তো ফয়সালা হবে।
এটা তো থাকতে হবে।
আচ্ছা, এগুলো আমি আলোচনা করছি। এখানে যেহেতু ওনারা ওনাদের মত প্রকাশ করার জন্য একটা দলিল পেশ করছে, হাদিসটা পেশ করছে, আমার মনে হয় হাদিসটার মধ্যে থেকে আমাদের আলোচনা
না, আমরা তো আমি তো পুরা জবাব হাদিসের পুরাই দিলাম।
আপনারা বলছেন হাদিসটা
আমাকে আমার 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 পক্ষ থেকে উনি খণ্ডন করো,
উনি তো নিজে পড়েছেন, উনি বলে খাতাউন,
উনি তো আগে দাবি করেছেন।
উনি তো পড়েছেন খাতাউন,
উনি দাবি করেছেন আপনার হাদিসটি ওনারা শ্বাস প্রমাণ করছেন।
না, উনি তো এখানে এবারত করছেন এবং এবারতের সাথে যেটা লেখা আছে গলত লেখা
খাতাউন লেখা আছে, হ্যাঁ গলাত।
আর খাতা মারিফাতুস সুনানের শব্দ হলো খাতা।
একই তো তারপরে
আর কোন হাদিস আছে কিনা এই সম্পর্কে?
এখন এটা
ঢুকলো না, ঢুকলো না, 10টা হাদিস আছে বিতিরের পদ্ধতি।
এর মাঝখান দিয়ে আমি এক মিনিটের জন্য স্যারের যে কথাটা বলছে হযরতে, যে মানে আপনি হযরতে যে কোরআন এবং হাদিসের যে দলিল দিচ্ছেন, যে কোরআন হাদিস মানে যদি একাধিক থাকে তাহলে একটা মেনে নেওয়া হবে নিজের বুঝ অনুযায়ী, এবং আবু হানিফা রহমতুল্লাহ কওলের উল্টা হলো। তো এই যেমন এবং আবু হানিফা রহমতুল্লাহ কওলের উল্টা উনি বুঝছেন একটা হাদিস, যে হাদিসটা পেশ করছেন, যে হাদিসটা সাজ হাদিস, অথচ উনি বুঝছেন এটা সহিহ হাদিস, উনি কিন্তু এটা সহিহ হাদিস বুঝছেন। এর মানে যদি আমরা প্রত্যেকটা ব্যক্তিকে যে আপনি যে দলিল দিলেন যে আমি আমার অনুযায়ী তাহকিক করে হাদিসের উপর আমল করবো, তাহলে এরকম সাজ মুনকার হাদিসকেও যে কেউ মনে করবে যেটা সহিহ মনে করে আমল শুরু করে দিবে, তাহলে হাদিস আর উনি মনে করতে থাকবে সহিহ হাদিসের উপর আমল করতেছে, অথচ উনি আমল করতেছে জালের উপরে এবং বানোয়াটের উপরে।
হ্যাঁ, আর আবু হানিফা
এখন আমরা যদি প্রত্যেক ব্যক্তিকে এরকম স্বাধীনতা দেই, আপনি যেটা বললেন যে একাধিক হাদিস থাকলে যে কোনো একটা যে কেউ আমল করতে শুরু করে দিবে তার তাহকিক অনুযায়ী, তাহলে তো এরকম সাজ হাদিসের উপরে
না হযরত, এটা তো অলরেডি হয়েছে হানাফি মাযহাবে।
অলরেডি তো এটা আমরা তো আমাদের সামনে হলো
হানাফি মাযহাবে ইমাম আবু হানিফার শাগরিদরা, বড় বড় ইমামরা অলরেডি ইমাম আবু হানিফার কওল, ওনার রেওয়ায়েত সব দেখে হাদিস কোরআনে মিলে যখন যেখানে দেখছেন আবু হানিফার কওলের কোনো ভিত্তি নাই, সেখানে তো ছেড়ে দিয়েছেন। 1400 বছর হয়েছে। এখন আমার মতো মানুষ যে কিনা এখন এক পাতা দুই পাতা একটা হাদিসের হুকুম জানি না, বুঝি না, আমি যদি খালি ওই পাইলেই গ্রহণ করবো, তাইলে তো বুখারী শরীফে দেখেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, এক হাদিস পড়লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে নবী করিম ইসলামকে কোনোদিন সালাতুদ দুহা পড়তে দেখিনি, অথচ কত সহিহ riwayat আছে, এটা পড়ে গেল সালাতুদ দুহা নাই। বুখারী শরীফে হাদিসে পড়লো, একজনে পড়লো, ধরেন আপনি বলেন বুখারী শরীফে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিতরের riwayatটা, বিত্তু ইনদা খালাতি মাইমুনা, মাইমুনার ঘরে থাকছেন, এটা প্রায় 30 বার এসেছে একই হাদিস, টুকরা টুকরা হয়ে এসেছে, বিভিন্ন লফজে এসেছে। এটা খুঁজে বের করে আমরা অনুসরণ করতাম যখন পড়ার সময়, দেখি তুমি বুখারী থেকে বের করো, 2 দিন 3 দিন লেগে যেত, পড়নেওয়ালা যে তাখাসসুসে পড়ে সেই। এখন এই জন্য সাধারণ মানুষ এখানে একটা টুকরা পাইবে, তাই তুমি এই একটা পেয়ে গেছি, পরে আরেক টুকরা পেয়ে গেল, সে আরেকটু পেয়ে গেছে। এই যে উনি যেটা বললো যে অলরেডি এটা মাযহাবের তো এই ধারা আছে যে যখন কোনো জিনিস ভুল এবং ইয়া সাব্যস্ত হয় এবং এটা চলছে, এটা 15 বছর হয়ে এই পর্যন্ত আসছে, 1400 বছর হয়ে। এখন এই ধরনের কথা বলে এই জন্য স্বাধীন আমি মত দিয়ে দিলাম, এ করুক এ করুক সে করুক, তাহলে তো দিন একটা মানে একটা ওই যে এই ধরনের ঝগড়া পেঁচাল ছোট ছোট বিষয় হইতে থাকবে। খালি মিশন নেওয়া হয়েছে, আরেকজন আরেকটা নিয়ে হবে, আরেকজন আরেকটা হবে, আরেকজন আরেকটা হবে।
আমরা এখানে যে
চাচ্ছিলাম না, এ কোথায় দেখলাম যে আপনি ওইটা বলছেন, তো এটা নিয়ে আরেক মাসালা আরেক মাসালা, এই জন্য
না। আমরা আমার মনে হয় যে এই বিষয়টার সুস্পষ্ট একটা সমাধানের, উনি ওখানে দাঁড়িয়ে যখন প্রথম কথা বলছে তখন প্রথম যে ওই যে উনি যখন কথা বলছে উনি বলছে, তখন উনি বলছে যে ওই ৩ রাকাতের দ্বিতীয় রাকাতে বৈঠক না করার আমলটা উত্তম, এই শব্দ বলছে। হ্যাঁ, এটা উত্তম, এটা উত্তম পদ্ধতি
না বলছি।
এখান থেকে বলা
এটা। আর আমরা যেটা পড়ি এটা বৈধ।
না না
উনি উত্তম বলেন, উনি
না,
এই যে ওনাকে জিজ্ঞেস করেন, উনি যে কথা বলছে উনি উত্তম বলছে না?
উত্তম বলেন না, উনি বলছেন
আচ্ছা রফি আপনি রাখেন।
এখানে যখন মুসল্লিরা ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে যে আমি এটা কেন করে, এবং আমিও জিজ্ঞাসা করছি ওনাকে যে এটা আপনি কেন করেন, আমরা এটা শুনি যে আমরাও এটা বলি, আমার বাবাদের বলছে, তাদের বলছে, নানা বলছে, আমরা বলি ভাই কেন করি, ভাই আমি হাদিসে পাইছি একটা দুই রাকাতে বৈঠক না করিয়া তিন রাকাত ডাইরেক্ট করাই গেল।
আচ্ছা, বলছে আপনি এটা বলছে। আমার কথা হচ্ছে যদি এটা উত্তম হয়, এর মানে আমাদেরটা অনুত্তম। আমি শেষ করি দিচ্ছি। এর মানে আমাদেরটা অনুত্তম, ওটা উত্তম। তো ওটা যদি উত্তম হয়, আর আপনিও বলছেন যে হাদিস সহি হলে ওটা মানা হবে, তো উত্তমের পক্ষেই কিন্তু আপনি যদি বলেন যে আপনি হানাফি, তবুও কিন্তু আপনি ওই পাশে বসছেন, এর মানে উত্তম পক্ষের প্রমাণের জন্য আপনি আসছেন। তো ঠিক আছে, এটা আমার মনে হয় যে অন্য আলোচনা না হয়ে এটা উত্তম প্রমাণ করেন, অথবা এটা হাদিসের মধ্যে আছে প্রমাণ করেন, বাকি আলোচনা চলবে।
যিনি এটা আমি
আর যদি এটা বলেন যে না এটা উত্তম না, তাহলে এটা
তিনি তো উত্তম বলছেন না,
উনি এখন অত্যন্ত বলছেন।
পরে বলছেন উনি যায়, পরে বলছেন যায়, আগে বলছেন উত্তম।
জায়েজ তো জায়েজ মানে।
বিতর্কটা তো আমার সাথে।